হ্যালো এভরিওয়ান, আচ্ছা তোমরা কি জানো একটা বাটির মধ্যে যদি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সুজি নিয়ে নিই আর সেই সুজিটার মধ্যে যদি সামান্য পরিমাণে একটু জল মিশিয়ে দিই আর ভালোভাবে মিশিয়ে দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিই, এইবার যে কাপের মাপে আমি সুজিটা নিয়েছিলাম ঠিক সেই কাপের মাপের তিন কাপ মানে থ্রি ফোর্থ কাপ যদি আটা নিয়ে নিই আর সেই আটার মধ্যে যদি একটুখানি পরিমাণ বেকিং পাউডার মিশিয়ে দিই আর যে ভেজানো সুজিটা ছিল সেইটা মিশিয়ে ভালোভাবে মেখে যদি এইরকম একটা শক্ত ডো বানিয়ে নিই, রুটি পরোটা করলে যেরকম করে আটাটা মাখি সেইভাবে কিন্তু নয়, একটু শক্ত মাখতে হবে। এইবার ওই আটার ডোটা থেকে লম্বা করে কেটে নিই, এরকম ছোট্ট ছোট্ট করে যদি লেচি কেটে নিই, লেচিগুলোকে ভালো করে হাত দিয়ে গোল গোল করে নিলাম। এইবার এর মধ্যে সামান্য একটুখানি তেল মিশিয়ে এটাকে যদি তিরিশ মিনিট মতন ঢাকা দিয়ে রেস্ট করতে দিই আর তারপর তিরিশ মিনিট পরে এই রকম একটা বেলুনির সাহায্যে যদি ছোট্ট ছোট্ট লুচির মতন বেলে নিই, তারপর সবগুলো লেচিগুলোকে বেলে নিয়ে এইভাবে সব কটাকে রেখে বিছিয়ে নিয়ে যদি একটু শুকনো করে নিই আর তারপর কড়ার মধ্যে তেল হুসহুসে গরম করে সেই গরম তেলের মধ্যে যদি আমি ছেড়ে দিই, দেখো ঠিক এইভাবে ফুলকো ফুলকো করে ভেজে নিয়ে তুলে নিই। হ্যাঁ, এই ক্ষেত্রে একটা কথা বলি, কড়া যতই পুড়ে যাক তেল কিন্তু কমালে চলবে না, একদম গরম তেলেই এইভাবে ভেজে নিতে হবে। তাহলেই কিন্তু আমরা খুব সহজেই ঘরে বানিয়ে ফেলতে পারবো ফুচকা। দিন দিন ফুচকার যা দাম বাড়ছে, তাই অগত্যা ভাবলাম ঘরেই একবার ট্রাই করি। না না, দেখে কি মনে হচ্ছে লুচি? একদমই নয়, এক্ষুনি তার প্রমাণ তোমাদের সকলকে দেখিয়ে দিচ্ছি। অনেকেরই অনেক সমস্যা হয় ফুচকা করতে গিয়ে কারোর লুচি হয়ে যায়, কিন্তু একবার এই প্রসেসে করে দেখো একটাও ফুচকা কিন্তু লুচির মতন হবে না। দেখো আমি ভেঙে আওয়াজটা দেখিয়ে দিচ্ছি কীরকম মুচমুচে হয়েছে, একদম পারফেক্ট ফুচকার মতন। আর কি, টক জল বানিয়ে নাও বাড়িতে, আর বানিয়ে নাও একটু আলু নিজেদের পছন্দের মতন জিনিস দিয়ে। তারপর আর কি, ফুচকাটা ভাঙো, সামান্য একটু আলুর পুর নাও, তেঁতুল জলে ডুবিয়ে মুখে পুরে দাও, নিজেরাও খাও আর বাড়ির সকলকে খাওয়াও।